হাই ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে হলো দেখো পনেরোই জুন, আর বারটা ছিল রবিবার। তো দেখো সকাল সকাল বিভিন্ন কাছাকাছি তো অনেকটাই করা হয়েছিল, যার কারণে আর কি সব কিছু মেলে দিচ্ছিলাম। কিন্তু মেলে দিতে দিতে আবার হঠাৎ করে বৃষ্টি এসে গেল, যার কারণে আর ওখানে মেলতে পারলাম না। তো দেখো এখানে এই সিঁড়ির কাছে সব মেলে দিয়েছি, আবার বাইরেটাতে একটা দড়া আছে ওখানে মেলে দিয়েছি।
তো যেহেতু ফ্যান আজকে যেহেতু আজকে রবিবার, তো মেয়ের তো মাংস বানাবো, তার জন্য দেখো এখানে আদা রসুনটাকে একটু পেস্ট গ্রেট করে নিয়েছি, মানে পেস্ট করে নিই, গ্রেট করে নিয়েছি। গ্রেট করতে একটু পেস্ট মতন হয়ে গেছে। আর এদিকে কেটে নিয়েছি আলু, এদিকে টমেটো, পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা তো গোটাই দিই, ওটা কেটে দিই না, মানে ঝালটা যেহেতু ভিতরে ঢুকে যাবে তাই। আর ওইদিকে দেখো মাংসটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো মাংসটা আগে প্রথমে একটু মশলাগুলো কষে নিই, তারপরে এই গ্রেট করা এই ম্যারিনেট করা মাংসটা ওর মধ্যে দিয়ে দেবো। অনেকক্ষণ আগে, আধ ঘন্টা প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগে আর কি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। লেবু, হলুদ, নুন, ধনে জিরে গুঁড়ো এইসব দিয়ে, সর্ষের তেল দিয়ে। তো এবার এটা রান্না করে নিই। তো চলো দেখতে থাকো, কড়াটা এখানে বসিয়ে দিয়েছি, আগুনটা চেলে দেবো।
তো দেখো তোমাদেরকে তো আগেই বলেছি যে মেয়ের মাংসটা একটু আলাদা করেই করে নিই, যেহেতু ও ঝাল খেতে পারে না, তার জন্য দেখো সেটা করে নিচ্ছি। তো আনাজ টানাজ তো আগেই কাটা হয়ে গিয়েছিলো, তো সেগুলো স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে রান্নাগুলো করে নিচ্ছি। আর রান্নার ভিডিওটা তোমার সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো।
ফ্রেন্ডস দেখো বাইরে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে ভালোই, তো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই তীব্রতা বোধ হয় এই বৃষ্টির যেন একটা আরামের। আর দেখো এইখানে আমার এই সকাল থেকে শুরু করে এতগুলো বাসন বেরিয়েছে, তো এগুলো এখন সব মেজে ধুয়ে রেখে পরিষ্কার করে তারপর অন্য কাজে হাত দেবো।
তারপর দেখো এখানে বাসন কোসন নিয়ে চলে এসেছি। তো অনেকগুলোই বাসন বেরিয়েছিল, যেগুলো আস্তে আস্তে ধোয়াধুয়ি করে নিলাম। তো সঙ্গে সঙ্গে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কি হয় না তাড়াতাড়ি একটু মাজা হয়ে যায়। তো সকল সংসারী মানুষরাই এসব কিছু জানে, আর বলার কিছু নতুন করে নেই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে আমার সব বাসনগুলো কিন্তু পরিষ্কার করে দেখো ঝকঝকে করে মাজা হয়ে গেছে।
ওমা
আর এদিকে দেখো জানালা দিয়ে হচ্ছে বৃষ্টি ঝিমঝিম করে, তো দেখা যাচ্ছে ওই পারে। জানালাটা খুলেছিলাম, আবার বন্ধ করে দিই।
আর ওইটা কাদের ছাদ বলো তো?
হ্যাঁ, এটা হচ্ছে মোবাইলের ছাদ,
উপায় কে বলো তো?
উপায় হচ্ছে তোমার দাদা। আমার মেয়ে অনেক কাজ করেছে, সকালে নাচের স্কুল গিয়েছিল, সেখান থেকে এসে আবার আঁকার স্কুল গিয়েছিল, তারপর এখন আবার সাঁতার শিখতে যাবে একটু পর, তাই তো পুকুরেতে।
ওমা
আর মাঝখানে একটু খাওয়া দাওয়া করে নিয়েছে এই ব্রেকের মাঝখানে, নাচ আর আঁকার মাঝখানে। চলো তোমাকে ছাতাটা দিই।
ওমা আমাকে ওই রামধনু কালারিং ছাতাটা দেবে, রামধনুর ছাতা।
কি আলমারির ভিতরে এই পিঙ্ক কালারের ছাতাটা আছে, এটা ওর মাসি ওকে ছোটোবেলায় গিফট করেছিল, এই ছাতাটাই নিয়ে যাও। তো এখানে দেখো আমার দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, মেয়ে এসে গেছে, তো দুধটা হরলিক্সগুলো ওকে দিয়ে দিই, ও খেয়ে দিয়ে। তারপর এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু থামলে আর কি যাবে। তো এই কদিন ও সাঁতার শিখতে যাচ্ছে, তো এখানে যে ওর দাদারা বিভিন্ন আছে, ওর বাবাও যায় যদিও, তো গিয়ে সকলে মিলে আর কি একসাথে একটু সাঁতার শিখছে। সাঁতার শেখাটা তো খুব দরকারি জিনিস, কারণ সাঁতার না জানলে অনেক রকমের অসুবিধা হতে পারে, পরে ভয় মানে জলে ভয় আসতে পারে, তো সাঁতারটা তো শিখতেই হবে। তোর কাকা তো একটা জ্যাকেট কিনে দিয়েছে, হয়তো তোমাদেরকে আগিয়ে দেখিয়েছি সেটা আমি, তো সেটা পরে এখন সাঁতার শিখতে যাবে। এখন ঝোলটা হচ্ছে, এদিকে দুধটা হয়ে যাবে। মেয়ে এখন বসেছে আঁকতে, তো আঁকা আঁকি করছে, বাইরে বৃষ্টি হচ্ছে। তো আমরাও ছোটোবেলায় এরকম বাড়িতে মানে বৃষ্টি হলে বাড়িতে বসে আঁকতাম বা পড়তাম মনে পড়ে, তখন আবার লাইটও থাকতো না, মাঝে মাঝে হাইকিং জেলে করতাম। আর এখানে দেখো আমার মেয়ের জন্য দুধটা আবার একটু ঠান্ডা করতে দিয়ে দিয়েছি ডিশে, কারণ ডিশটা একটু চওড়া, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে বলে পাখাটাও চালিয়ে দিয়েছি। কি হচ্ছে তবু গরমটা তো ভালোই আছে, তো পাখাটা চালিয়ে একটু পাখার তলা দাঁড়িয়ে আছি।
মা মা আমাকে ওই আঠা দাও আর ওই সাদা চিকচিকেটা দাও, আঠা সাদা চিকচিকে।
হ্যাঁ আচ্ছা একটুখানি দিচ্ছি। দুধ টুধ খাওয়া গেছে, এবার খালি ঘরটা মুছে নিই, তারপর মাংসের ঝোলটা হয়ে যাবে, নামিয়ে স্নান করতে যাবো আর কি। ঝোলটা দেখো কিন্তু হয়েই এসেছে প্রায়, দেখি খুলে কতটা কি হয়েছে। আর একটু জুস মরবে, আর একটু জুস মরলে নামিয়ে নেবো। একটু গরম মশলা দিয়ে দেবো নামাবার সময়। আলুটাও নরম হয়ে গেছে।
আমার মেয়ের ঝোলটা কিন্তু মাংসের পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার এটা ঢাকা দিয়ে জালের ভিতরে রেখে দিয়ে একটুখানি পরে ওকে ভাত খেতে দেবো চান টান করে রেখে। তো দেখো এখানে বা মানে বাসন টাসন তো মাজা হয়ে গিয়েছিল, তারপরেও দেখো আবার এই মেয়ের যে তরকারি করেছিলাম ওর কড়াটা পড়েছিল, তো ওইগুলো একটু তুলে একটু গ্যাসের এইখানটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো এইমাত্র চান টান করে এলাম, আর পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে গেছে স্নান করতে পুকুরে, ওর বাবাও গেছে, আর কয়েকটা দাদার সঙ্গে গেছে, আগেই তো বলেছিলাম। তো স্নানটা করে নিলাম। আর এই যে প্রচণ্ড গরমের মধ্যে বৃষ্টি হলো, খুব ভালো লাগলো আর কি। অনেকটাই বৃষ্টি হয়েছে, এখনও মনে হয় হবে, আকাশটা মেঘলা হয়ে আছে। তো মেয়ে আসুক, তারপর ওকে আবার একটু কলের জলে ভালো করে স্নান করিয়ে দিয়ে তারপরে খাওয়াতে বসবো। পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো আমার মেয়ের লাঞ্চ নিয়ে চলে এসেছি। এদিকে রয়েছে ভাত, নোটে শাক ভাজা, দুটো পুঁটি মাছ ভাজা, এদিকে লেবু, আর এদিকে যে চিকেনটা ওর জন্য বানিয়েছিলাম সেই চিকেনটা, তো এইটা মেয়ের জন্য লাঞ্চে আজকে দিলাম। হাই ফ্রেন্ডস, দেখো সেই সকালের পর থেকে আমি দুপুরের পর থেকে চলে এলাম, এই সন্ধ্যাবেলা পড়িয়ে টড়িয়ে উঠলাম। এখন তো নটা বাজে, এখন মেয়েকে পড়াচ্ছি, পড়িয়ে টড়িয়ে উঠেছি আটটার সময় করে। আর দুপুরে লাঞ্চ তোমার সাথে শেয়ার করা হয়নি। তো আজ যেহেতু রবিবার মাংস টাংস হয়েছে, তারপরে হ্যাঁ মাছের ঝাল হয়েছিল, বিভিন্ন রকম পুঁটি মাছ বেলে মাছ মিশিয়ে এনেছিল, ওগুলো ঝাল করেছিল আমার শাশুড়ি মা। আর হয়েছিল নোটে শাক ভাজা, এইগুলো লাঞ্চ হয়েছিল আমাদের। আর আমার মেয়ে এখন পড়তে বসে চাপ দিয়েছে, টেবিল সব উড়ে গেছে। এই যে এখন ও টেবিলটাকে সোজা করে নিয়ে পড়ছে। হ্যাঁ ফ্রেন্ডস দেখো এখন বাজে রাত পৌনে দশটা, আমার মেয়ে পড়াশোনা হয়ে গেছে, একটু খেলা করছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি। তো খাওয়া প্রায় হয়েই এসেছে ওর আর কি। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সাথে আর কি সামনে এলাম, আর পড়ানোর সময় আর অন করিনি।
এ রাখা, এ রাখো, আমাকে দেখাও।
তো রাত্রে তোমাদের সাথে ডিনারের সময় দেখা হচ্ছে, তো দেখতে থাকো। তো আজকে ও বলেছিল ভাত খাবে, যার জন্যে একটু ভাতই দিয়েছিলাম। দেখো মাংস দিয়ে, আর ওর ওবেলার তরকারি একটু ছিল, সেইটা দিয়ে আলু দিয়ে একটু ভাতটাই ওকে মেখে খাওয়াচ্ছি। আর এখানে ওই যে ও খেলছে লাইট নিয়ে, এই লাইটের বিভিন্ন এ করছে, ছায়া ফেলে ফেলে, এই যে দেখো হাতের ছায়া ফেলে ফেলে কত রকম করছে। করো ছায়া দিয়ে করো,
দেখা একবার তুই ধরো এটা,
একবার তুই এক এক হাতে কর, এক হাতে কর, আমি তো ফোনটা নাহলে ধরতে পারবো না তো,
আমি দু হাতে এটা। এবার ঠিক আছে, তুমি একটা জায়গায় হেলাম দিয়ে রেখে দাও যাতে দেখতে পাই।
বা যাবে না। তুই এমনি এক হাতেই কর না যা পারিস।
তুমি আবার একটা জায়গায় রেখে দাও না, এই বক্সটা এখানে।
আচ্ছা নে কর কর, স্ট্যান্ড চাই হবে না, দে। কি হচ্ছে এটা? লাভ ছায়াটা তো বাইরে চলে যাচ্ছে। হ্যাঁ এবার ভালো হয়েছে, ঠিক আছে। তোমার কারুকার্য দেখানো হয়েছে, সার্কাস। আর বন্ধ করে দাও।
না তুমি করো।
এই লাইটটা ওর বাবা নতুন মার্কেট থেকে কিনে এনেছে, লাইটটা কিন্তু খুব ভালো।
এই দেখো, এবার তোমাকে সব কিছু দেখে দেখায়, ছোট হয় বড় হয়, তারপরে এটাকে এরকম করলে এ দেখো এখানে হয়, তারপরে এখানে কালারিং হয়।
হুম, লাইটটাও দেখিয়ে দাও, লাইটটা চেঞ্জ কর। হুম, এখানে আলো জ্বলে, আর এখানে ডিস্কো কালার হয়।
এই ডিস্কো ডিস্কো ডিস্কো, এই মাথা দিতে ডিস্কো ডিস্কো Disco disco.
নারকেল খেয়ে নে। ঠিক আছে।
কুমার নাচে।
তো রাত্রে দেখো আমার মামা শ্বশুরের মেয়ে আজকে রেজিস্ট্রি হয়েছিল, তো সেখান থেকেই আমার শ্বশুরমশাইয়ের হাত দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছিলেন। এই যে ফ্রাইড রাইস, তারপরে পনির আর কি, চানা পনির, তারপরে এইদিকে চিলি চিকেন আর কচুরি, এইসব কিছু ছিল। আর ওবেলার মাংস কিছুটা ছিল আমাদের। তো এইসব কিছুই মিলিয়েই খাওয়া দাওয়া করলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো অবশ্যই, আর যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।